আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে আসছি প্রতিদিনের মতো পালের চর হাট মাছের আড়তে। এখানে প্রতিদিনই পদ্মা নদী থেকে ধরা তাজা তাজা সব মাছের বাজার বসে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে প্রতিদিন কি কি মাছ আসে এবং কোন মাছ কত দামে বিক্রি হয়। আজকের ভিডিওতেও আমরা ঠিক তেমনই দেখাবো। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে দেখি যে আজকে পালের চর হাট কি কি মাছ উঠেছে এবং কোন মাছ কত টাকায় নিলামিতে বিক্রি হচ্ছে। চলুন দেখি।
এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, এ ষোলোশো টাকা।
পঞ্চাশ কন, পঞ্চাশ কন, পঞ্চাশ কন।
হ্যাঁ সিয়াম, এটা সিয়াম, সিয়ামের মাছ পঞ্চাশ।
ষোলোশো তো ওই এক ডাক, ষোলোশো এক ডাক।
হ্যাঁ ষোলোশো সিয়াম ইউনুস ক ক ক ক ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সত্তর টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা মাছ আছে, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হবে কই?
ইসা মাছ আছে।
আটশো পঞ্চাশ টাকা।
এই মাছটি টান দেখ থাকে।
এটা কার মাছ? হ্যাঁ মোহাম্মদ আলীর মাছ আটশো পঞ্চাশ টাকা পাইছে শাহ আলম, মোহাম্মদ আলীর মাছ। কও
পাঁচশো কন,
এ সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ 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 টাকা, আটশো নয়শো টাকা, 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 নয়শো টাকা। মারামারি লাগে এক সময়। নয়শো নয়শো টাকা টাকা হচ্ছে নয়শো পঞ্চাশ, তো নয়শো তোমার দিন কি নয়শো তো বেটা রেখে দিতেছি। এই নয়শো পঞ্চাশ টাকা এটা কার মাছ? এ জজমিয়ার মাছ নয়শো পঞ্চাশ টাকা, জজমিয়ার মাছ পাইছি ইউনুস কক এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো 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 টাকা, চোদ্দশো।
এগারোশো।
এ অম্বিতা নিও।
এই দাদা, এই দাদা
এই চোদ্দশো টাকাটা কার মাছ? এ জজমিয়ার মাছ, জজমিয়ার মাছ চোদ্দশো টাকা পাইছে নয়ন, জজমিয়ার মাছ। তুমি তো পিছাও, তুমি পিছাও। এ চোদ্দশো টাকা জজমিয়ার মাছ।
আঙ্গুরা বেচে না কে?
ক ক ক তোমার কত এ এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ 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 টাকা, দুই হাতে তিন হাতে বারোশো পঞ্চাশ টাকা মাছ দুই তেরোশো টাকা, তেরোশো টাকা মাছ কত দেখছো? তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা কমে নিয়ে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, এই তেরোশো পঞ্চাশ টাকা জজমিয়ার মাছ পাইছে আলাল তেরোশো পঞ্চাশ টাকা।
এ বেটা হিবি
ক ক ক ক ক ক ক এ বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ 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 টাকা, ষোলোশো।